আমি বললাম যে তাহলে আমি একটা দুধ হচ্ছে, ওটা হচ্ছে বিভিন্ন ই দিয়ে করে দিকে দুধটা ওটা ইয়ে হচ্ছে না, তো অবস্থা তো ভালো না মনে হয়, গরম বোধ আছে না।
হুম। স্যার প্রচুর চাপাচাপি হয়ে গেছে জায়গাগুলা, প্রচুর চাপাচাপি হয়ে গেছে।
হুম, এখনই
আর একটু হ্যাঁ মানে এক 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 রাত যাইবো অমনি আরো বারবার এই যে হাঁপাইতেছে প্রচুর।
এনে একটা ফ্যান দেবো, লোকই পাচ্ছি না।
হ্যাঁ আর স্যার এই যে দুপুর আরেকটা কাজ করা যায় না, ওই যে লেবুর পানিটা, এই লেবুর পানিটা আরো ভালো কাজ করবে।
কি? হুম হুম, দুপুর স্যালাইন খাওয়াবো।
হ্যাঁ মানে ধরেন প্রাকৃতিকভাবে যদি লেবু রসটা করে দেয় একজনে, যেহেতু ওরা তো আসছে শেখার জন্য, তাই না, ওদেরকে যদি স্যার এই ব্যবস্থাটা করেন ভালো হয়।
হুম হুম, আছে আছে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে স্যার আরেকটা করা যায়, সেটা হচ্ছে এই যে একটু স্প্রে করে দেওয়া উপর দিয়া, মানে এই এই বরাবর হাতটা থাকবে অ্যাঙ্গেল এইভাবে।
মানে কিন্তু ইয়ে তুষটা ভিজবে না
না স্যার শুধু গরু ওই যে এগুলা পালকে পড়বে, এখান থেকে ঠান্ডার থেকে না ই হয়ে গেলে স্যার একদম ওজন আসবে না, এটা করতে হবে।
মুরগি। হুম, খাবারের পাত্র কি কম হয়েছে?
খাবারের পাত্র তো এই তুলনায় তো স্যার কমই।
আটটা দিছি, আটটা দিছি। আর পানি মানে এই পাশে কিন্তু আরেকটা লাইন আছে খাবারের, ওইদিকে চারটা, এদিকে একটা, মাঝে চারটা পানি
এই যে এই যে একটা সিরিয়াল আছে। আর স্যার পানির পাত্র মানে জায়গা আর একটু বড় হইলে পানির পাত্রগুলা যদি আর একটু দেওয়া যেত।
কম হয়েছে না?
হ্যাঁ কারণ ওদের তো দেখা গেছে যে আলসি, ওদের প্রচুর ব্রয়লারের প্রচুর আলসি।
হ্যাঁ, খাবে আর বয়ে থাকবে,
হ্যাঁ মানে না পারে শুয়ে শুয়ে খাইতে, এই অবস্থা।
তো ওই পাশে করে দিল।
আবার এই যে খাবার শেষ হয়ে গেলে খাবারগুলা দিতে হবে, কারণ পানিগুলা পাইলে দেখা গেল যে যে সাইডে যদি পানি থাকে না স্যার, এখানেও বাচ্চাগুলো আসবে, তাহলে আর একটু ছড়ানো হবে।
হুম হুম,
আর এই একটা ফ্যানে তো এগুলো এদের হয় না
না ওটা দিয়েছিলাম যে গ্যাসটা যাতে কম হয়, এখানে ফ্যানটা লাগাবো, লোকটা আসে নাই।
স্যার, ইমার্জেন্সি করতে হবে, ব্রয়লার নিয়ে আলসি করলে শেষ, এরকম অবস্থা।
এই কটা হলো আমার মুরগি।
আচ্ছা
আমি যেটা
আর ওষুধ কি চলতেছে স্যার?
ওষুধ তো এখন শুধু এটাই দিচ্ছে,
এই যে এটা
এটা দিই না। এটা কি জন্য দেয়?
নিওমাইসিন, এটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক।
এটা কি খাওয়ানো যাবে এখন?
না এখন দরকার নাই।
আগে শুরুতে ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা বোর্ডিংয়ে। আর এই যে রেনা ডাব্লিউএস, এটা ওই যে ই মোটা করে। হ্যাঁ হ্যাঁ এটা তো আগের দিকে বোর্ডিংয়ে
খাওয়াইছে আগের দিকে। এখন শুধু আপনার লিভার টনিক দিচ্ছি আর রাতের বেলা পিএস দিচ্ছে।
পিএস না পানির পরিমাণের জন্য এই করতে পারেন স্যার।
পিএসটা তো হ্যাঁ,
আর একটু বয়স যখন বড় হবে না, তখন ওই যে স্টকের জন্য একটা আছে আপনার, যে কোনো কোম্পানিরই পাওয়া যায়।
হুম, এটা ভালো যে ইয়ে গ্লুকোজ যেটা বললাম, এটা দুপুরবেলা দিয়ে দেয়, মানে গরমের জন্য দিয়ে দিতে পারবো।
হ্যাঁ গ্লুকোজ, হ্যাঁ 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 এটা তো গরমের জন্যই, কিন্তু প্রচুর গরম স্যার, এখানে থাকা যাবে না।
ফ্যানটা আজকে লাগাইতে হবে, আজকে তো ফ্যানটা লাগাতে হলে ভালো হতো না।
হুম আর এগুলো তো ডিম তো এখানকারই উৎপাদিত, তাই তো?
এগুলো এই যে আমার এখানে এইটা দেখে দেন,
হ্যাঁ হ্যাঁ জি স্যার।
এটা আমি এর আগেও ই করছিলাম, হ্যাঁ ওর বাইরে আসে না।
স্যার এই যে একটা ডিম বাহির আসছে,
একটা মুরগি আমার খুব ভদ্র, ওদের সাথে ডিম পারে না, এই পারে এসে ডিম পারে, আবার ওই পারে চলে যায়।
ও বাহিরে। আচ্ছা আচ্ছা, এটা ওইখানে
মানে খুব কি বলবো, সক্রিয়তা আলাদা।
রাখবো, ওইখানে ওইখানে রাখবো না, এখানেই থাকবে।
না না থাক, ও নিব না, লোক আছে পরে তুলবেন। ওই যে ওই পাশে ডিম দেয়, ওই কর্নারে বসে।
হুম,
আমি আগে ওই যে একটা ওইখানে, মানে কিছু আলাদা ধর্ম আছে, একটা ডিম দেবো ওই দরজায় না, একটা ডিম দেবে এখানে, বাকিগুলো ওইখানে দেবে।
আচ্ছা আচ্ছা, মানে দীর্ঘদিন আছে তো, এক একজনের এক একটা ই বাইছা নিছে আর কি।
হুম,
এই যে ওই জায়গাটার থেকে না স্যার এখানে কিন্তু একটু ঠান্ডা
এই যে ইটা চারপাশে করা।
পরিবেশটা, আবার হচ্ছে ওই যে এদের চেয়ে ওদের গরম বেশি ব্রয়লারের।
না না, ওটা ঠান্ডা গরম হওয়ার কারণ আছে, ওটা তো এই ওয়ালটা আপনারই না, কাঁচ, ওটা কিন্তু ওয়াল হাইট দেখছেন না, এটা তো পুরো নেটের বেড়া, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু স্যার ওইখানে না দ্রুত স্যার ইয়ের ব্যবস্থাটা করে দেন, বাতাসের।
আজকে ডিম দিচ্ছে এগারোটা,
আর লিভার টনিক ওইটাই চলুক, সমস্যা নাই, পাঁচ দিন করে দিলেই যথেষ্ট।
তাই না? দুই দিন হয়েছে, আর এটা একদিন তো আরেকদিন নতুন দিন আমি ওটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফ্যানের ব্যবস্থাটা ইমার্জেন্সি লাগবে।
ফ্যানটা লাগাইতে হবে, এটা খুলে দেখাবো না, যেটা যেটা উনি দেখলেন এই পাশে যে পানির পাত্রটা একটা আছে দেখানোর জন্য।
কোনটা স্যার? দেখেন, ও আর এই যে লিভার টনিক দিছে স্যার আগে, তাই তো? এটা স্যার এই যে ইয়া কোম্পানির এসকেএফের, এটা না ভালো, কিন্তু এটার থেকে ওই ওইটা দিবেন, ওইটা একটু বেস্ট।
এটা ভালো না, এটা হচ্ছে এটা ভালো, এটা এইটা দিচ্ছি।
আর এটা হচ্ছে এডি থ্রি ই,
আর এটা ফের খাওয়ানো শেষ।
ওই যে ছোটোবেলায় দিচ্ছেন না এডি থ্রি?
হয়, এর আগে নয় দিনের পরে দিছি,
হ্যাঁ হ্যাঁ, ওই তো সমস্যা না। আর এই যেটা হচ্ছে পিএস, রেনা পিএস, পানির পানির পরিমাপ ইয়ে করার জন্য।
পিএইচডিটা রাত্রে দিতাম।
হুম, কিন্তু স্যার জায়গাটা বাড়াই দেন।
এখন তো বাড়তে, এখন জায়গাটার কথা বলতেছেন তাই না?
হ্যাঁ জায়গাটা প্রচুর বাড়াইতে হবে। এমনি সুস্থ আছে, সমস্যা নাই, ভালো আছে।
যে হাঁপাচ্ছে এটা তো ইয়ের জন্য, গরমের জন্য।
গরমের জন্য এই যে তুষটা তো অনেক গরম, তাই না? এই তুষটা আবার স্যার দেখা যায় যে অনেক সময় বাহিরে এই তুষগুলা বাহিরে দিয়ে ভেজা থাকে তো তুষ, এখানে পায়খানা প্রস্রাব একটু ছড়াই দিয়া তুষটাকে গরম করে আবার ঠান্ডা করে আবার দেওয়া যাবে বদলানো, তাহলে রোগ বালাইটা কম।
হুম, বদলায়
কিন্তু যে এই এইগুলা বের হইতে পারতেছে না গরমের, মানে গরম প্রচুর এই যে।
গ্যাস, ওই পাশে জানালা করে এই ফ্যানটা দিলে ওটা ই হয়ে যেত আর কি।
আর যদি ফ্যানটা ভালোভাবে আরও পড়ে না, দেখা গেল আপনি ফ্যাটের জন্য লাস্টের পাঁচটা দিনও দিতে পারবেন, প্রচুর পরিমাণে গ্রোথ এসে পড়বো।
হুম, আমি আপনার সাথে কথা বলবো না, হ্যাঁ, নাম্বার যেহেতু দেওয়া থাকলো।
জি জি, আপনি এটা শুধু ই করে দেন, আর দুই দিন গেলে স্যার কিন্তু আরো গিজি গিজি হয়ে যাবে।
আর আর যদি যদি সময় হয় ছাত্রদের একদিন ক্লাসে আইসা একটু কথা বলবেন।
আচ্ছা স্যার, আমি আপনার ই নিয়ে ব্রয়লার নিয়ে কথা বলবেন সমস্যা নাই, বা আমি যে গরু ফ্যাটেনিং, তারপর হচ্ছে দুধ উৎপাদন বিভিন্ন ইয়ে নিয়ে।
হুম, জাস্ট আইসা একদিন সকালে আসবেন দশটার দিকে আইসা এক দুই ঘন্টা কথা বললে দুপুরে লাঞ্চ খাওয়াই দেবো, আর একটা কফি খাওয়াই দেবো বিকালবেলা, শেষ।
জি স্যার। আচ্ছা স্যার, সমস্যা নেই।
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, আর আমি দেখি আপনার যেভাবে হয় ওদের ব্যবস্থা করবেন।
জি স্যার। আচ্ছা
কালকে আসবেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছিলাম হচ্ছে জোকা যুব প্রশিক্ষণ কেন্দ্র।
হ্যাঁ,
এখানে হচ্ছে আমার কিছু ফাইলে কিছু কানেকশন করা দরকার ছিল,
হ্যাঁ, কাজ তো টুকটাক থাকে, আমি তো থাকি না আপনার সাথে, এটাই সমস্যা।
তো কানেকশনটা শেষ, এখন হচ্ছে বাসায় যাব, সাথে আছে স্যার।
এরপরে কালকে একটু খালি দেখা করেন, হ্যাঁ,
তো এখানে হচ্ছে পোলট্রির ইয়া চলতেছে এবং হচ্ছে তিন মাসের ট্রেনিং চলতেছে।
আগের বেলা আসলে ভালো হয়,
আপনার হচ্ছে গবাদি পশু, হাঁস মুরগি পালন, মৎস্য কৃষি, বা আমি যে ট্রেনিংটা করছিলাম আজ থেকে দু হাজার সতেরো সালে, তো সেই ট্রেনিংটা আপনার আপনার জোকাতেও তো রানিং এটা, তো সাভারেও চলতেছে।
কেন আইসা বেড়ায় যায় সকালে।
তো স্যার বলতেছে এখানে একটা ক্লাস নেওয়ার জন্য আসবো ইনশাআল্লাহ। আসছিলাম আজকে নিজের কাজে, তো আবার আসবো।
ঠিক আছে।
এটাই তো পুরো ভিডিওটি আমাদের দেখতে থাকেন।